মাছি কোথা যাও নাচি নাচি দাঁড়াও না একবার ভাই ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে দাঁড়াবার সময় তো না ছোট পাখি ছোট পাখি কিচি মিচি ডাকি ডাকি কোথা যাও বলে যাও শুনি এখন না কবো কথা নিয়া আছি ত্রিনতা আপনার বাসা আগে বুনি কোথা যাও না দাডাও না একবার ভাই ওই ফুল ফটেল তাই মধুয়া হলো নেড়া বার সময় তো না মৌ মাছি মৌ মাছি যাও না না ছিলাও